আপনাদের কাছে চলে এসেছি গল্প বাংলা এম চ্যানেলে গল্প নিয়ে হ্যাঁ আজ দেখি গল্পের ঝুলি থেকে কি গল্প বেরোয় তবে হ্যাঁ গল্পের নাম এখন বলছি না গল্পটা আগে শুনুন ভালো লাগবে আর মনে করে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে এখন গল্প শুরু করিস হ্যাঁ অফিস থেকে বাড়ি ফিরে সিঁড়ি দিয়ে ওপরে উঠছে দোতলার মুখে দাঁড়িয়ে আমার কাছে দোতলার মুখে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই আমাকে দেখে তার মুখখানা যেন তেঁতুল রঙের হয়ে গেল মায়ের মুখটাও থমথমে কেন জানি না ওদের দেখে মনে হল কোনো ঘটনা ঘটেছে এবং আমায় তা গোপন করতে চাইছে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে কই কিছু নয় তো আমার কথাই ছোট ভাই থতমত খেয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে আমি সরাসরি ওর চোখের ওপর চোখ রেখে বললাম কিছু নয় মানে কি হয়েছে আমায় গোপন করছিস কেন হঠাৎ মনে হল পাশের ঘরে কেউ যেন ফুপিয়ে কাঁদছে হ্যাঁ ঠিকই আন্দাজ করেছি মা কাঁদছেন কিন্তু কেন কি হয়েছে মা তুমি কাঁদছ কেন এতক্ষণে ছোটো ভাই মুখ খুলল দাদা কিছু আগে দূরদর্শনে খবরটা পেলাম কি খবর দার খবর মানে হিরণময় সরকার আমার বন্ধু কাশিয়াং বেতার কেন্দ্রে যে সংবাদ পড়ে হ্যাঁ দাদা দোলের ছুটিতে আগামী আগামীকালই তো ও বেহালার বাড়িতে আসছে কদিন থাকবেও আমারও কাল ওর সাথে দেখা হওয়ার কথা কি হয়েছে হিরণময়ের আমার ছোট ভাই চুপ করে গেল আমি অস্থিরভাবে তাকে ঝাঁকুনি দিয়ে বললাম কি হয়েছে কিছু বলছিস না কেন হিরণময় দা মারা গেছে কয়েক মুহূর্তের জন্য আমার জ্ঞান চলে গিয়েছিল মাথায় কিছু ঢুকল না তারপর আমি চিৎকার করে বললাম মিথ্যে কথা হতেই পারে না এই তো আজও তার চিঠি পেয়েছি মা চোখের জল আঁচলে মুছে বললেন ওই নামে কি অন্য কেউ হতে পারে না ছোটো ভাই বলল তা কি করে হবে মা খবরে তো পরিষ্কার করে বলল আকাশবাণী কাশিয়াং কেন্দ্রের সংবাদ পাঠক হিরণময় সরকার আজ ভোরে হার্ট অ্যাটাকে মারা যান কোনো চিকিৎসার আগেই তার শেষ নিঃশ্বাস পড়ে না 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 সে কী করে সম্ভব নিজের কানকে বিশ্বাসই করতে পারলাম না আমি সিঁড়ির ওপর বসে পড়লাম আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল চাকরির সুবাদে ওর সাথে কাশিয়াংয়ে আলাপ পরে ঘনিষ্ঠতা একই মেশে থাকতাম সাত বছর একই ছাদের নিচে দিন রাত কাটিয়েছি আমার গল্পের এক নম্বর পাঠক ছিল ও আমি কাশিয়াং বেতার পত্রিকা গৌরিকায় গল্প পাঠ করতাম ওর মনটা ছিল পরিষ্কার তক্তকে মকমলের আসন পাতার মতো ওর মতো সৎ ও সুন্দর ছেলে খুব একটা নজরে পড়েনি ওর গুণের তুলনাই হয় না হিরণময়ও অনেকবার আমাদের জয়নগরের বাড়িতে এসেছে থেকেও চে পরিবারের একজন হয়েও উঠেছে আমার মায়ের হাতে নারকেল নাড়ু ওর বড় প্রিয় ছিল মাত্র কমাস আগে বদলি হয়ে আমি চলে এসেছি কলকাতায় ও থেকে গেছে কাশিয়াংয়ে কিন্তু এ কী শুনছি হিরণময় মারা গেছে তার সাথে আর দেখা হবে না নিয়তি তুমি এত নিষ্ঠুর এত নির্মম কেন হলে খাওয়া দাওয়া করার মতো মনের অবস্থাও নেই আমি শুয়ে পড়লাম ছোটো ভাই মা ওরাও একরকম কেউ কিছু মুখে দিল না আলো নিভিয়ে যে যার ঘরে শুয়ে পড়লাম ঘুম আসছে না চোখ দুটো অসম্ভব জ্বালা করছে বেশ কিছুক্ষণ এপাশ ওপাশ করলাম শেষে বিছানা ছেড়ে প্রচণ্ড অস্বস্তিতে সারা ঘর চষে বেড়ালাম অন্ধকারে ভোরের অপেক্ষায় বন্দি পাখির মতো এখন রাতটুকু জেগে বসে থাকতে হবে মনে মনে ঠিক করলাম ভোরের ট্রেনে বেহালায় ওদের বাড়িতে যাব পরক্ষণে মনে হলো ঘটনাটা যদি সত্যি হয় হিরণময়ের মা বাবার সামনে দাঁড়াবো কী করে হঠাৎ একটা শব্দ হল বারান্দায় দরজা খুলে বারান্দায় দাঁড়াতেই দেখি একটা ছায়া মূর্তি কে ওখানে বলে আমি চিৎকার করলাম আমার কথাই ছায়া মূর্তিটা এক চুলও নড়ল না নিশ্চয়ই গুন্ডা বদমাইশ বারান্দায় আলোটা জ্বালতে গেলাম আর অমনি আমার শরীরে একটা শিহরণ বয়ে গেল কয়েক পা এগিয়ে পরীক্ষা করে দেখলাম দরজা দুটো পাল্লাই ভেতর থেকে বন্ধ গ্রিল লাগানো বারান্দা কেউ ঢুকতে পারবে না তাহলে তাহলে ওই ছায়া মূর্তিটা কার সাহস নিয়ে ছায়া মূর্তির দিকে দু পা এগোতে হঠাৎ ঝোড়ো বাতাস বারান্দায় তাণ্ডব শুরু করে দিল এই প্রথম আমি ভয় পেলাম আর অমনি ছায়ামূর্তিটা বলে উঠল কিরে রে ভয় পেলি বন্ধুকে ভয় পাওয়ার কি আছে হিরণময় তুই এত রাতে এ সময় তুই এখানে এলি কি করে অথচ তুই না কি আজ না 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 আমার মাথা গোলমাল হয়ে যাচ্ছে সব দূরত্ব রেখে খালি চেয়ারটায় ও বসল সেই চোখ সেই মুখ সেই হাসি হিরণময় তো আমি চোখের জলে একরকম হাউ মাউ করে বললাম হিরণময় এসব কি শুনছি তুই নাকি আজ ভোরে হাট অ্যাটাকে মারা গেছিস তোর কি মনে হয় না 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 মিথ্যে কথা এই তো তুই আমার সামনে বসে আছিস তোর নিঃশ্বাসের শব্দ আমায় স্পর্শ করছে তাহলে এত ভেঙে পড়ছিস কেন ভয় পাচ্ছিস কেন না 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 ভয় পাবো কেন আয় হিরণময় ঘরে আয় তোর সঙ্গে অনেক কথা আছে গল্প আছে হিরণময় হেসে উঠল অন্ধকারে হাসতে হাসতে বললে কাজের কথাটা আগে শোন যেটা বলতে তোর এখানে আসা কী কাজের কথা শোন মে মাসে তোকে প্রোগ্রাম দেয়া হয়েছে তুই গল্প পাঠ করবি অবশ্যই ভূতের গল্প ভূতের গল্প কিন্তু তুই তো জানিস ভূত টুথ আমি বিশ্বাস করি না করবি করবি এবার বিশ্বাস করবি হ্যাঁ শোন তোর কন্ট্যাক্ট ফর্মটা আমার চকলেট রঙের স্যুটকেসের ভেতরে হলুদ খামের মধ্যে আছে ওটা কিন্তু মনে করে নিতে ভুলিস নি রিপ্লে সিটটা সই করে দত্তবাবুর হাতে দিয়ে দেবি কেমন ও সব কথা এখন থাক আমি ভাবছি তুই বেঁচে আছিস আর শুধু শুধু ভেবেছি তুই নেই আমি একা হয়ে গেছি হিরণময়কে কাছে পেয়ে আনন্দে বুকটা শিরশির করে উঠল আর ধৈর্য ধরতে পারলাম না আনন্দে খুশিতে প্রায় পরিমরি করে ছুটে ওর হাত দুটো ধরতে গেলাম কিন্তু কোথায় হিরণময় চেয়ার খালি শুধু মনে হলো কে যেন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে আমি চিৎকার করে বলে উঠলাম হিরণময় শোন শোন যাস না শুনে যা কথা আছে সুইচ টিপে আলো জ্বাললাম বারান্দায় দেখি কেউ নেই আমি একা হিরণময় দেখা দিল না সারাও দিল না বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিলাম সমস্ত ঘটনাটা দুঃস্বপ্নের মতো মনে হলো নতুন করে হিরণময়ের জন্য বুকটা হু হু করে উঠল সকাল হতেই ছুটলাম ওদের বেহালার বাড়িতে গিয়ে দেখি শোকে ওর বাবা পাথর মা হিরণময়ের প্যান্ট শার্ট আর হিরণময়ের দেওয়া পুরোনো চিঠিগুলো আঁকড়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে দারুণভাবে কাঁদছে ওর দাদা আর বৌদিও দুপুরের দিকে ওর ডেড বডি প্লেনে এলো সঙ্গে হিরণময়ের কয়েকজন বন্ধু বান্ধব ওদের মধ্যে দত্তবাবুও আছেন দত্তবাবু হিরণময় আর আমি এক মেশেতেই থাকতাম হঠাৎ আমাকে চমকে দিয়ে দত্তবাবু বললেন আপনার একটা খাম আছে আমার কাছে মনে করে নিয়ে নেবেন খাম কিসের খাম দত্তদা বললেন দাঁড়ান এখনই দিয়ে দিই পরে মনে নাও থাকতে পারে আমি বললাম এখন ওসব থাক থাক কি মশাই আপনার প্রোগ্রামের চিঠি হিরণময় নিজের হাতে আপনাকে দেবে ভেবেছিল তার হলো না একটু দম নিয়ে দত্তদা বললেন দাঁড়ান ওই সুটকেশটার ভেতরেই আছে আমি রীতিমতো হতবম্ব চকলেট রঙের সুটকেস সুটকেস খুলতেই হলুদ খাম সবই মিলে যাচ্ছে এ কেমন করে সম্ভব হলো এই অদ্ভুত কাণ্ডে আমি রীতিমতো ঘাবড়ে গেলাম হ্যাঁ ঘুরে তাকিয়ে থাকলাম মৃত বন্ধুর মুখের দিকে মনে হলো হিরণময় মিটমিট করে আমার দিকে চেয়ে আছে আর মিটমিট করে হাসছে হঠাৎ মনে হল আমার কানের কাছে ওর মুখ ও বলছে এবার ভূতের গল্পটা বলতে পারবি তো ভূত কিংবা পেতারটায় আমার বিশ্বাস ছিল না কিন্তু এই অলৌকিক কাণ্ডে প্রমাণ হয়ে গেল একটা কিছু তো আছে এর পরে বিশ্বাস না করার কোনো প্রশ্নই ওঠে না